আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় আমাদের আমাদের শ্রদ্ধেয় পারভেজ ভাই ইতালি প্রবাসী আজকে নিচ্ছেন প্রথমবারের মতো তিন পিস ইলিশ।
দে
পুরো মার্কেটে আপনার কারেন্ট নাই, বিদ্যুৎ নাই আর কি, সব অন্ধকার।
দে বরফ দে।
তিনটা ইলিশ ওজন তিন কেজি চারশো চল্লিশ গ্রাম।
এখানে কি কি আছে দে।
ভাই ওটা মাপ দিয়ে দেন,
মাপ মাপ দেশ নাই।
আমি তো মাত্র আনলাম না।
ওই মেশিনটা লো, ওই জামগো মেশিনটা লো।
শেষ দিনে পোয়া মাছ আছে এখানে এক কেজি চারশো আশি গ্রাম, মানে ফ্রেশ যতটুকু পাইছি নিয়ে নিছি ভাই।
নাহলে রে বডি লাগে।
পাবদা আছে এক কেজি,
এই যে ভলিউটিন সেটা দিয়ে দেবো আপনার। আর কি আছে?
একদম নদীর পোয়া, খুবই ফ্রেশ, একেবারে টাটকা মাশাআল্লাহ
এই রিটা হালকাতে বরফ দিয়া, বরফ দিয়া নরমাল
পাবদা মাছ। আর এখানে জীবন্ত রিটা মাছ আছে এক কেজি পাঁচশো নব্বই গ্রাম।
বরফ দে।
ধন্যবাদ আমাদের মানে পারভেজ ভাইকে, তিনি আজকে প্রথমবারের মতো অর্ডার করলেন ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কিনতে চান আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই রিটা মাছগুলোর জন্য অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, যদিও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দাঁড়ায় থাকতে হয়েছে। একেবারে টাটকা জীবন্ত,
ওই যে দে দে দে।
প্রত্যেকটা মাছই জীবন্ত। অনেক দাম এই রিডা মাছের, অনেক দাম। এই কয়টা পাইছি এই কয়টা নিয়ে আসতে হয়েছে, পুরো মার্কেটে ছিলই না। পরে সর্বশেষে আমরা এই কয়টাই পাইছিলাম, নিয়ে নিছি দেড় কেজি, এক কেজি ছয়শো গ্রাম। তো মাছগুলো যাবে হচ্ছে টেকের হাটে এসে পরিবহন কুরিয়ারে ইনশাল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা মাছ কিনতে আগ্রহী পরিবারের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আরেকটু দে রেলওয়ে, আরেকটু দেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, যাদের মাছ লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ফাইনালি বিদ্যুৎ চলে আসলো। দেখেন হাজার হাজার গ্রাহক এই মেঘ বৃষ্টির মধ্যে, এই বৃষ্টিপাতের মধ্যে দেখেন দূর দূরান্ত থেকে তারা এই চাঁদপুরে আসতেছে, মাছ কেনাকাটা করতেছে, পছন্দের মাছ।